এবার কিপটে মুস্তাফিজের 2 উইকেটে বড় জয়ে শীর্ষে তিনে ফিরল চেন্নাই। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আগের ম্যাচে শেষ ওভারে 17 রান ডিফেন্ড করতে গিয়ে 3 বলে 19 রান দিয়েছিল মুস্তাফিজুর রহমান। সেই বেদনা ভুলে আজ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ভালোভাবে ঘুরে দাঁড়ালেন মুস্তাফিজ। ঘুরে দাঁড়ালো তার দল চেন্নাই সুপার কিংসও। ঘরের মাঠ এম চিদাম্বর স্টেডিয়ামে হায়দ্রাবাদকে 78 রানে হারালো চেন্নাই। বড় জয়ে আবারও পয়েন্ট তালিকায় শীর্ষে তিনে উঠেছে IPL-এর বর্তমান চ্যাম্পিয়নরা। লখনৌর বিপক্ষে 3 বলে 19 রান দেওয়া মুস্তাফিজ আর 2 ওভার 5 বল করে দিয়েছেন 19 রান। ইকোনমি রেট 6.70। এবার আইপিএলে বোলারদের ওপর দিয়ে যেভাবে ঝড় বয়ে যাচ্ছে, সেই হিসাবে মুস্তাফিজের এই বোলিং ফিগারকে কিপটেই বলতে হচ্ছে। নিজের তৃতীয় আর ইনিংস 19তম ওভারে 2 উইকেট নিয়ে বাংলাদেশি পেসার চেন্নাইয়ের জয় নিশ্চিত করেছেন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় 98 ও ড্যারেল মিচেলের 50-তে 3 উইকেট হারিয়ে 212 রান করেছিল চেন্নাই। লক্ষ্য তাড়া করতে নেমে হায়দ্রাবাদ 7 বল বাকি থাকতে অল আউট হয়েছে 134 রানে। আগের ম্যাচে 108 রানে অপরাজিত ছিলেন গায়কোয়াড়, যা ছিল তার ipl ক্যারিয়ারের সেরা ইনিংস। তবে মার্কাস স্টোইনিসের বীরত্বে গায়কোয়াড়ের ইনিংসটা বৃথা যায়। আজ 2 রানের জন্য সেঞ্চুরি না পেলেও দল জেতার আক্ষেপ থাকার কথা নয় চেন্নাইয়ের অধিনায়কের। বোলিংয়ে মুস্তাফিজের মতো মাথিস পাথিরানাও আজ 2 উইকেট নিয়েছেন। তবে কাজের কাজটা করেছেন তুষার দেশপান্ডে। 18 বছর বয়সী এই পেসার নিয়েছেন 4 উইকেট, এর মধ্যে পাওয়ার প্লেতেই 3টি। বোলারদের ঘুম করে নেওয়া ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা আজ দেশপান্ডের বলেই ভয়ঙ্কর হয়ে ওঠার আগে আউট করেছেন। কোনো রান করার আগে ফিরিয়েছেন ইম্প্যাক্ট খেলোয়াড় আনমোল প্রীত সিংয়ের। পরে নিয়েছেন হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্সের উইকেট।